আমাকে ভুলে যাওয়া যার পক্ষে খুব সহজ, আমি চাই সে আমাকে এই মুহূর্তে ভুলে যাক। আমার সাথে কথা না বললেও যার কিচ্ছুটি যায় আসে না, আমি চাই তার সাথে আমার আর কোনো দিনও কখনো কথা না হোক। আমার অভাব যাকে বিচলিত করে না, যার আমাকে ছাড়া দিব্যি চলে যায়, আমি চাই তার জীবনে আমার অনুপস্থিতি শাশ্বত হোক। আমার অভিমান, আমার কান্না, আমার নির্ঘুম রাত যাকে বিন্দুমাত্র স্পর্শ করে না, আমি চাই তার আঙুল কোনো দিনও আমার আঙুল স্পর্শ না করুক। তাতে আমি কষ্ট পেলে পাই, ভেঙে গেলে যাই, একলা হলে হই। নিজের অনুপস্থিতির অবহেলা সহ্য করার থেকে তার উপস্থিতির নীরবতা ঢের ভালো।